আপনার রোগ কি খুবই জটিল এবং কষ্টদায়ক? আপনার রোগটি কি অনেক পুরনো? আপনার রোগ যতই পুরনো ও জটিল হোক না কেন, তার সমাধান হিজামাতে একেবারেই সহজ। কেন, কিভাবে বলছি শুনুন। কারণ হলো হিজামায় কোনো মেডিসিন নিতে হয় না। hijama হলো এক প্রকার থেরাপি, তাই এখানে মেডিসিনের মতো কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। অন্যান্য চিকিৎসার মতো hijama চিকিৎসা নিতে আপনাকে আনলিমিটেড খরচও দিতে হবে না। সাধারণ ব্যথার ঔষধে কিডনি নষ্ট বা ড্যামেজ হবার আশঙ্কা থাকে, কিন্তু হিজামায় সেই আশঙ্কা একেবারেই নেই। সাধারণ ঔষধ নকল হবার আশঙ্কা থাকে, কিন্তু হিজামায় এ জাতীয় কোনো আশঙ্কা নেই। সাধারণ ঔষধ প্রতিদিন 2 থেকে 3 বেলা নির্দিষ্ট সময় মতো অবশ্যই সেবন করতে হয়, কিন্তু হিজামায় এ জাতীয় কোনো ঝামেলা নেই। অন্যান্য ঔষধের মতো নির্দিষ্ট সময় পর্যন্ত কোর্স কমপ্লিট করার বাধ্যবাধকতা নেই। আকুপাংচার, আকুপ্রেশার, কাইরোপ্যাথি ইত্যাদির মতো cupping therapy একটি জনপ্রিয় ও প্রতিষ্ঠিত থেরাপি। আর এই cupping থেরাপির আরবি নামই হল hijama. আরব বিশ্বে এই থেরাপি hijama নামে এবং ইউরোপ, আমেরিকা, চীন, রাশিয়ায় এটি ওয়েট cupping therapy নামে পরিচিত। এই থেরাপির মাধ্যমে শরীর থেকে অসুস্থতার জন্য দায়ী রক্তরস ও জীবাণু বের করে দেওয়া হয়। hijama therapy রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেরাপি নিয়েছেন এবং উম্মাকেও এই থেরাপি নিতে বলেছেন। একজন সুস্থ মানুষও সুন্নাহ হিসেবে hijama করানোর মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নিতে পারেন। hijama therapy একটি সুন্নাহ সম্মত প্রাচীন ও সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি। এবারে চলুন hijama থেরাপির মাধ্যমে যেসব জটিল রোগের চিকিৎসা সম্ভব সেগুলো এক ঝলক দেখে নেওয়া যাক। এসব রোগ হলো উচ্চ রক্তচাপ, ঘুমজনিত সমস্যা, যে কোনো ধরনের চর্মরোগ, জয়েন্ট বা গিরার ব্যথা, বাতের ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা, বেশি ব্যথায় পায়ের পাতা ফেলতে সমস্যা, মাংসপেশির ব্যথা, প্যারালাইসিস বা কোনো অঙ্গ অবশ হয়ে যাওয়া, ডায়াবেটিস, চুল পড়া, মাইগ্রেনের ব্যথা, স্মৃতিহীনতা, থাইরয়েডের সমস্যা, সাইনোসাইটিস, ব্রণ, গ্যাস্ট্রিক সমস্যা ও যৌন রোগসহ আরও অনেক রোগ। তাছাড়া hijama থেরাপির মাধ্যমে একজন সুস্থ মানুষ বছরে দুই একবার ফুল বডি ডিটক্স করানোর মাধ্যমে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নিতে পারেন এবং বড় বড় প্রাণঘাতী রোগ যেমন high pressure, diabetic, heart disease, cancer ইত্যাদি ঝুঁকি থেকে নিজেকে শঙ্কামুক্ত রাখতে পারেন।